আমাদের সেই সময়তে আমার মেয়ের খুব শরীর খারাপ হয়। সেই সময় যখন আমি জানতে পারি, আমি যখন মাকে বলি যে এরকম শরীর খারাপ হয়েছে, তখন আমার খুব কাছেরই লোক, যাকে আমি বাবা মরার পর গুরুজন ভাবতাম, সে মানে আমার থেকে দূরে চলে গেল।
হুম।
দূরে বলতে আমার সাথে ফোনেও টাচ ছিল না তার।
আচ্ছা।
মানে আমার খুব খারাপ লেগেছিল ওইটাই, যে সে, আমি জানি তার ক্ষমতা নেই পয়সা দেওয়ার, কিন্তু সে অন্তত এসে আমাকে একটা বোতল রক্ত দিত। তখন তো রক্তের খুব মানে পার হপ্তায় আমাকে 10টা 12টা করে ছেলে নিয়ে যেতে হতো ব্লাডের জন্য প্রথম 3 মাস।
হ্যাঁ, রক্তের, হ্যাঁ, রক্তের জন্য। হ্যাঁ।
হ্যাঁ, তখন ব্লাড মানে ফোনে আমি দিচ্ছি, ছেলেকে ফোন করে রিকোয়েস্ট করে গাড়ি ভাড়া করে সে বাসে করে নিয়ে আসা, তখন এরকম। কিন্তু এরকম লোক আছে আমার ফ্যামিলিতে, আমি ছিল কিন্তু টাচে ছিল না। সেই জিনিসগুলো খুব লেগেছে।
তো এখন কিছুটা সময় ভালো হওয়ার পর তারা কি আবার ঘুরে এসছে?
এখন একদম মানে এসে বোন মানে মেলামেশা সবই আছে, কিন্তু আমি কোনোদিন কাউকে বুঝতে দিইনি।
ঘুরে এসছে।
আমি ঠিক আছে, আছে সুবিধাবাদী লোক তো সমাজে থাকবেই।
কিন্তু তার মানে ভাব যে তোর মনে কখনোই কারুর ব্যাপারে খারাপ লাগা জন্মাতে পারে, কিন্তু সেই নেগেটিভিটিটা তুই কোনোদিন ধরে রাখিসনি।
না, আমি বুঝতে দিই না, আমি কিন্তু ঠিক আছে ও ওই রকম, আমি তাও ঘরে মাকে বলি, আমার ওয়াইফের সাথেও কথা হয় যে ওই রকম এখন আসছে এ করছে, তাও ঠিক আছে থাক। মা বলে কেন করবে, আমি না থাক ছাড়ো না, ও ওইতে খুশি।
তো তোর এখন তুই যখন রাত্রিবেলা বাড়িতে যাস, সমস্ত কাজের শেষে তুই যখন একা শুস, এখন মানে রাত্রির বেলা কখনো মনে হয় যে এরপর কি হবে, কি হতে পারে?
দেখ আমার শান্তিটা কোথায় লাগে জানিস তো ভাই, রাত্রির বেলা সারাদিন তো সময় হয় না, রাত্রির বেলা যখন গিয়ে পরিবার মিলে খেতে বসি না, মেঝেতেই বসা হয় আমাদের খেতে, ওই যে খেতে বসি না, ওই 20-25 মিনিট, মানে তোকে কি বলবে এত শান্তি, মানে ওই কথা বলছে, মা বলছে, বউ বলছে, মানে ওইটাই আমার শান্তি।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
সারাদিন খাটাখাটনিটা না আমার ওখানেই শেষ হয়ে যায়। ওই 15 মিনিট আমি ফ্যামিলি, আমার ফ্যামিলি নিয়ে থাকবো, মেয়ে মা আছে বউ আছে, বসে ওই মেঝেতে বসে খাওয়া গল্প হলো, ব্যাস ওইটাই আমার খুব আনন্দ।
আচ্ছা। নিজের বাড়ি।